আজকে তারা যেভাবে সাড়া দিয়েছে, এই গরমের মধ্যে মিছিলে মিছিলে প্রকম্পিত করেছে, তারা আল্লাহর বিধান চায়, তারা তাওহীদের রাষ্ট্র ব্যবস্থা চায়, হিজবুত তৌহিদের ডাকে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমি তো আজকে তাদের স্বতঃস্ফূর্ততা, তাদের জোয়ার, প্রাণের জোয়ার, প্রাণের চাওয়া, তাদের আনন্দ উচ্ছ্বাস আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। আমার মনে হয় কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই যে অঞ্চলটা, এখানে অতি অচিরেই আল্লাহর দ্বীনের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কুষ্টিয়ায় এখানে একটা কর্মী সম্মেলন হয়েছে, এটা আমাদের চলমান কার্যক্রমের অংশ। আমরা সারা বাংলাদেশে এই ধরনের বিভাগ ভিত্তিক এবং জেলা ওয়ারি থানা পর্যন্ত আমাদের এইভাবে সভা সমাবেশ হচ্ছে, জনসচেতনতামূলক এই কার্যক্রমটা হচ্ছে। আমরা বলেছি যে বর্তমানের যে ব্যবস্থা দিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলছে, রাজনৈতিক ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, এটা কিন্তু আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এখন যে রাজনৈতিক সংকটে জাতি পড়েছে, তারা সবাই মনে করছে যে একটা ইলেকশন হইলেই বোধহয় আমরা বেঁচে যাব। কিন্তু আমরা বলেছি যে না, আসলে ইলেকশন তো এ পর্যন্ত হয়েছে, তাই না? এটা 13তম নির্বাচন এখন। তো শান্তির গ্যারান্টি হবে আমার আল্লাহর দেওয়া ব্যবস্থা কায়েমের মাধ্যমে। এটা হলো মেইন কথা। এখন আল্লাহর দেওয়া একটা ব্যবস্থা, এটা তো আমরা চাচ্ছি, এটা আমাদের চাওয়া। তো আমাদের চাওয়াটা একটা জাতীয় চাওয়া হতে হবে, জন আকাঙ্ক্ষা হতে হবে, জনগণের চাওয়া হতে হবে। এটা খালি মাত্র আমরা হিজবুত তৌহিদের কয়েক হাজার বা কয়েক লক্ষ লোক চাইলে তো হবে না। একটা রাষ্ট্রের এখানে কোটি কোটি মানুষ, সবাইকে নিয়ে একটা রাষ্ট্র, সবাইকে এটা চাইতে হবে যে আমরা একটা বিদ্যমান যে ব্যবস্থা, এটা ব্রিটিশ আমলের উপনিবেশিক যুগের তৈরি করা, এই সিস্টেমের আন্ডারে তো আমরা বাস করেছি, আমরা শান্তি পাই নাই। তো এখন আমরা বিকল্প একটা ব্যবস্থা নেব, এটা আল্লাহর দেওয়া ব্যবস্থা সেটা। তো এই জন্যে আমরা বলেছি জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। আজকের এই সম্মেলনের প্রতিপাদ্য বিষয় হচ্ছে একটা ঐক্যবদ্ধ করা। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে জাতীয় নেতা বা যারা জাতীয় রাজনীতি করে তাদের সাথে আমাদের এ ধরনের বৈঠক আলোচনা। দেখেন, আমরা কিন্তু খালি এটা হলো একটা আপনি বলতে পারেন তৃণমূল পর্যায়ের জনসভা, এখানে একটা থানা পর্যায়ে জনসভা, জেলা পর্যায়ে জনসভা। আমরা কিন্তু প্রেস ক্লাবে আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা জাতীয় নেতাদেরকে দাওয়াত দিয়েছি, অনেকে এসেছেন, অনেকে আসেন, সেটা তো ভিন্ন কথা। এবং আমরা মিডিয়ার মাধ্যমে সেটা তুলে ধরছি। তো আমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করেও আমরা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আমরা এটা তুলে ধরছি যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যের বিকল্প নাই। তো জাতীয় নেতাদের কাছেও আমরা কিন্তু যাচ্ছি। আমরা আশা করব তারা বর্তমানের এই সংকটটাকে অনুধাবন করবেন এবং আল্লাহর দেওয়া ব্যবস্থার উপর তারা ঐক্যবদ্ধ হবেন, এটা আমরা আশা করি। দেখেন, আপনারা তো দেখলেন, আপনারা যারা মিডিয়া আছেন আপনারা দেখেছেন যে আজকের প্রচণ্ড গরম পড়েছে এই এলাকায়। এখন একটু জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু এই এলাকায় এখন এই নভেম্বর মাসের শেষের দিকে শীত পড়ার কথা ছিল, কিন্তু এখানে গরম, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে হাজার হাজার মানুষ, আমার যদি ভুল না হয় অন্তত 10 থেকে 15 হাজার মানুষের সমাগম হয়েছে কুষ্টিয়ার মতো একটা জায়গায়। এখানে একটা এই এলাকা মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এই অঞ্চলটা কিন্তু হিজবুত তৌহিদের একটা ঘাঁটি আগে থেকেই।
এদিকের মানুষ, এই এলাকার মানুষ কিন্তু আপনার হলো বংশ পরম্পরায় তারা ধর্মপ্রাণ, ইসলাম প্রিয়, তারা আল্লাহ রসুলের ইসলাম চায়, রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা হোক এটা তারা চায়। কিন্তু নানান দল অতীতে তাদের ইমানকে, তাদের ধর্মীয় চেতনাকে নানান দিকে আপনার ডাইভার্ট করেছে, মানে ভুল পথে প্রবাহিত করেছে। আজকে তারা যেভাবে সাড়া দিয়েছে, এই গরমের মধ্যে মিছিলে মিছিলে প্রকম্পিত করেছে, তারা আল্লাহর বিধান চায়, তারা তাওহীদের রাষ্ট্র ব্যবস্থা চায়, হিজবুত তৌহিদের ডাকে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমি তো আজকে তাদের স্বতঃস্ফূর্ততা, তাদের জোয়ার, প্রাণের জোয়ার, প্রাণের চাওয়া, তাদের আনন্দ উচ্ছ্বাস আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। কাজে আমি চাই, আমার মনে হয় কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই যে অঞ্চলটা, এখানে অতি অচিরেই আল্লাহর দ্বীনের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কিন্তু শর্ত হলো এই যে এখানে যারা আছেন এখানে সবাই কুষ্টিয়ার লোক, এখানে আপনাদের বাড়ি তো কুষ্টিয়া, তাই না? সবাই কুষ্টিয়ার লোক। দেখেন, এটা কিন্তু আমি সেটাই বলেছি, তাদের আন্তরিকতা, তাদের মানে স্বতঃস্ফূর্ততা ইত্যাদি। আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন আপনারা কি চান, বলেন। আপনারা
কি চান, গণতন্ত্র নাকি আল্লাহর দেওয়া বিধান?
মানুষের তৈরি বিধান? হ্যাঁ, বলেন বলেন।
আল্লাহর দেওয়া বিধান চাই।
হ্যাঁ,
আল্লাহর দেওয়া বিধান চাই। আমরা আল্লাহর দেওয়া বিধান চাই।
এটা তো এখানের কথা, আমার সাথে ওনারা বলছেন, হাজার হাজার মানুষের একই কথা, আল্লাহর দেওয়া বিধান চাই। আশা করি আমাদের এই চাওয়াটাকে, আমাদের এই আকাঙ্ক্ষাকে আপনারা বিশ্ব সম্প্রদায়, দেশের মানুষ, মিডিয়া, সরকার সবাই এখন বিবেচনা করবেন। আপনারা কি বলেন? এটা আমার দাবি, আমার চাওয়া।